আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি গরুর গোস্ত দিয়ে মূলা দিয়ে রান্না করলাম। শীতের দিন তো গরুর গোস্ত দিয়ে মূলা দিয়ে রান্না করলে মজা হয়, ভালো লাগে আমার থেকে। তো আমি এক কেজি গরুর গোস্ত নিলাম। তো এখানে দেড় টেবিল চামচ রসুন বাটা দিলাম, দেড় টেবিল চামচ আদা বাটা দিলাম, তারপরে এক চা চামচ হলুদের গুঁড়ি দিলাম, এক চা চামচ মরিচ, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিলাম, তারপরে গরম মশলার গুঁড়া দিলাম এক চা চামচ, জিরার গুঁড়ি দিলাম এক চা চামচ, স্বাদ মতো লবণ দিলাম, যে যার অনুযায়ী পরিমাণ মতো লবণ দিবেন। তারপর পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপ, দিয়ে কাঁচামরিচ কুচি দিলাম। এটা অপশনাল, আপনারা ভালো লাগলে দিবেন, না লাগলে নাই। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এটা আমি হাতে কষিয়ে, হাতে মাখিয়ে বসাবো। তো আমি এভাবেই গরুর গোস্ত হাতে মাখিয়ে বসাই। তো এটা ভালো করে ম্যারিনেট করে নিব। নেওয়ার পরে তারপর ভালোভাবে কষিয়ে নিব। এলাচি দারচিনি দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে মূলা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে, রান্না যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।